हमारी आंख जो खुले ना, जब आंख बंद हो तो सरकार करीम अलैहिस्सलाम के चेहरे अनवर की ज़ियारत करते रहें और रज़ीतु बिल्लाहि रब्बन व बिल इस्लाम दीना व बिमुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम व रसूला पढ़ के दुनिया से जा सके। अल्लाह सबों को कबूल फरमा। बिलखुसूस हमारे हाजी रफ़ीक बरकाती साहब और दोनों हाफिज़ साहब और हमारे ओमान के शेख अल्लाह और हमारे मुफ्ती साहब, डॉक्टर साहब और सदर साहब, सबको कबूल फरमा। सल्लल्लाहु अला सय्यिदिना मुहम्मद व आलिहि व सहबिहि अजमईन बिरहमतिका या अरहमर राहिमीन। আল্লাহ, আমাদের প্রশাসনের ভাই, পুলিশ ভাইরা দু পায়ে দাঁড়িয়ে ওনারা খেদমত করেছে। আল্লাহ, থানার ভাইরা আমাদেরকে সহযোগিতা করেছে, প্রশাসনের ভাইরা সহযোগিতা করেছে, সাংবাদিক ভাইরা সহযোগিতা করেছে। আল্লাহ, আমাদের এই পুলিশ ভাইরা মাওলা সত্যিকার তারা খুব সাদা সিধা মন, তাদের সম্মান বাংলাদেশের 18 কোটি মানুষের অন্তরে কায়েম করে দাও, কায়েম করে দাও। তাদেরকে বিগত নেতারা ইউজ করেছে আল্লাহ, কিন্তু তারা অন্তর দিয়ে সাদা সিধা মাওলা, তাদের পরিবারের হেফাজত করো, তাদের সম্মান বাড়িয়ে দাও। আমাদের অনেক মা বোনরা পর্দার ওই পারে বসে আছেন, তাদের আশাকেও কবুল করে নাও, সবাইকে নামাজি বানাও। ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ জালেমদের ওপর বিজয় দান করো, মুবিন দান করো। ইসরায়েল নামক রাষ্ট্রকে নেস্ত নাবুদ করে দাও। বলো না, জোরে বলেন আমিন। রাষ্ট্রকে নেস্ত নাবুদ করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আগামী পরশুদিন রংপুরে প্রোগ্রাম, 14 তারিখে সৈয়দপুরে প্রোগ্রাম, অংশগ্রহণ করার তৌফিক দান করো। এবং জোহরের পর ওখানে আমিন বাজারে আমরা ইনশাআল্লাহ তাআলা আল্লামা কামরুজ্জামান আজমি সাহেব ওনার মাধ্যমে আমাদের ইসলামিক কমপ্লেক্স এবং মেডিকেল কলেজের প্রাইভেট মেডিকেল কলেজ ইমামে আজমের নামে হবে ইনশাআল্লাহ, বাংলাদেশে প্রথম হবে। জোরে বলেন ইনশাআল্লাহ। এটার ভিত্তি রাখবো ইনশাআল্লাহ। আপনি 15 তারিখ জোহরের নামাজের পর সবাই অংশগ্রহণ করবেন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু একটা কথা শুনেন।